আর নিয়েছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ সুন্দর করে মেখে নেব। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো বেকিং সোডা, দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। আমি এখানে ময়দার সাথে কোনো জল অ্যাড করব না, কারণ আমার পেঁয়াজ থেকে যে জল বের হয়েছে এটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। এখন আমি নিয়ে নেব পরিমাণ মতো বেসন। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো চাট মশলা। মশলাটা ধরে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এভাবে আমি বাকি পেঁয়াজগুলো ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। ও মা, আপনি খেয়ে দেখেন তো কেমন হয়েছে।
মা, পেঁয়াজিটা খুব সুন্দর হয়েছে। বাড়ির বানানো পেঁয়াজি এত সুন্দর লাগ লাগতেছে খাতি, খুব ভালো লাগতেছে।
লবণ টবণ সব ঠিক আছে?
সব পারফেক্ট, কোনো তাতে সমস্যা নেই, খেতে খুব সুন্দর হয়েছে।